Breaking news, নাটোর সদর উপজেলায় কেন্দ্র মসজিদ মার্কেট, রুম নম্বর 12, নাটোর। সকল প্রকার মোবাইল এবং মোবাইল সামগ্রী, ব্যাটারি ও চার্জার বিক্রি করা হয়। পরিচালনায় আজিজুল মণ্ডলের মণ্ডল মোবাইল সেন্টার দোকানে। সেই দোকানের আজকে কুকীর্তি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখবেন এবং সেই প্রতারক কীভাবে প্রতারণা করে মানুষকে ঠকায় সেই ভিডিওটি অবশ্যই দেখাবো। তবে সে ভিডিওটি কল দেওয়া হয় পরবর্তীতে এই নাম্বার দুটোতে, সেই নাম্বার দুটোতে একের পর এক সিরিয়াল দেয় এবং বলে মাসের পর মাস ঘোরায়, তবুও টাকা তাদেরকে পরিশোধ করে না। তার মোবাইল দোকানে মোবাইল বিক্রি হয় পুরাতন মোবাইল এবং নতুন মোবাইলগুলো হিসাব, নতুন মোবাইলের নাম বলে সে প্রচার করে এবং বিক্রি করে, পুরাতন মোবাইল কিনে এবং অন্যদেরকে যাদের থেকে পুরাতন মোবাইল নেয় তাদেরকে টাকা পরিশোধ করার কথা বলে একদিন দুই দিন বলতে বলতে এক দুই মাস এমনকি বছরও ঘুরায়। সে তার অর্থ দেয় না, পাওনা অর্থ দেয় না, সে পালিয়ে বেড়ায়। এক এক দিন এক এক রকমের এর ডেট দেয় এবং সে এক এক ধরনের উসিলা খুঁজে। সে অনেক প্রতারণা করে সকলের সাথে। আপনারা এই প্রতারকের কাছ থেকে অবশ্যই সাবধান হবেন এবং সকলকে সাবধান করে দেবেন। আমার ভিডিও আপনাদের মাঝে পৌঁছলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দেবেন যেন সকলে সতর্ক হয়ে যায় এই প্রতারকের কাছ থেকে। না, রাজশাহী বিভাগের নাটোর সদর উপজেলা, নাটোর জেলায় এই দোকানটি কেন্দ্রীয় মসজিদ মার্কেটের ভিতরে এই দোকান, রুম নম্বর 12 নম্বরে এবং সিরিয়াল ডানের থেকে বাঁয়ে দ্বিতীয় নম্বরে, ভিতরেই দুই দোকান পরেই তার দোকান। আপনারা সবাই সে দোকানদারের কাছ থেকে সতর্ক লাভ করবেন এবং সে দোকানে কোনো মালামাল ক্রয় করবেন না, ক্রয় করলে অবশ্যই ঠকে যাবেন এবং পুরাতন মাল বিক্রি করবে, সে পুরাতন মাল বিক্রি করে নতুন মোবাইল হিসাবে। আপনারা তাদের পণ্য বর্জন করবেন এবং এই ভিডিওটি সকলকে সতর্ক করে দেবেন। সকলের সতর্কর জন্য এই ভিডিওটি করা। অবশ্যই এ ধরনের ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আমরা এখন আপাতত সেই ভিডিওটি, কলের ভিডিওটি দেখাবো। অবশ্যই আপনার কলের ভিডিওতে দেখবেন এবং বুঝতে পারবেন কী ধরনের কথা বলা হয়। তার কর্মী দিয়ে কথা বলায় এক এক ধরনের, এক এক সময় এক এক ধরনের কথা বলে। সেই রেকর্ডিংটা আপনাদেরকে শোনাবো, আপনারা অবশ্যই শুনবেন।
আপনারা রেকর্ডিংটি অবশ্যই শুনেছেন এবং বুঝতে পারতেছেন সে কিভাবে প্রতারণা করে। সে প্রতারণার অনেক ফাঁদ করেছে। আপনারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন এবং তাদেরকে আইনের আওতায় এনে দেবেন এই দোকানদারকে। এই দোকানদারের প্রতারণা হতে সকলকে বাঁচাবেন। আপনাদের শেয়ার, একটি শেয়ারের মাধ্যমেই অবশ্যই এই প্রতারককে ধরা সম্ভব হবে এবং সে প্রতারক হয়তো ক্ষমতাশালী, নয়তো প্রশাসন এখনও তার প্রতি সামঞ্জস্যতা দেখিয়েছে, তাকে ধরে নাই, নালিশ দেওয়ার মতো সে সুযোগটি রাখেনি। তার হয়তো অনেক সমস্যা, এই কারণে নালিশ দিতে পারেনি। আপনারা অবশ্যই পুলিশের কাছে এ তথ্যটি দেবেন এবং পুলিশকে তাকে ধরার জন্য উৎসাহিত করবেন এবং পুলিশকে এই আসামিকে অবশ্যই ধরিয়ে দেবেন। আপনারা সচেতন হলেই দেশ এবং জাতিতে পরিণত হবে এবং ভালো কিছু অর্জন সম্ভব হবে। আপনারা তাদেরকে ধরিয়ে দিন এবং প্রতারকের হাত থেকে দূরে থাকুন সকলেই। আজকের মতো এ পর্যন্তই। আগামী নিউজে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।